হ্যালো এভরিওয়ান, খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। ভাইরা, আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম আজকে অসংখ্য কিছু 2 ব্লেড, 4 ব্লেড এবং ডবল পেনিয়াম যুক্ত আপনার খড়, ঘাস এবং ভুট্টা সাইলেজ করার মেশিন নিয়ে। খামারি ভাইয়েরা এবং যারা হাতে আপনার মেশিনে কেটে কেজি হিসেবে যারা বিক্রয় করে থাকেন সাইলেজ খাবারগুলো, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো আমরা দেশীয় প্রযুক্তিতে নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি সুদক্ষ কারিগর দ্বারা। এখানে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি 2 ব্লেড যুক্ত, 4 ব্লেড যুক্ত, কভার যুক্ত, কভার বাদে এবং মোটর সিস্টেম, স্যালো সিস্টেমের খড়, ঘাস এবং ভুট্টা সাইলেজ করা মেশিনগুলো নিয়ে। দর্শক বন্ধুরা, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যালো মোটর দুইটা দিয়েই চালানোর সিস্টেম করে আপনার মোটরের এবং স্যালোর জায়গাটা তৈরি করা হয়েছে, টুল স্ট্যান্ড সিস্টেম। এটা হচ্ছে 4 ব্লেড বিশিষ্ট খড় ও ঘাস এবং ভুট্টা সাইলেজ করার জন্য এই মেশিনটি তৈরি করা হয়েছে। বৈশিষ্ট্য আড়াই আড়াই অ্যাঙ্গেলে চ্যাসিস করা হয়েছে মেশিনটিতে এবং এমএস স্টিল বডি, 7 ইঞ্চির ডেলিভারি। আপনার এক্সট্রা কুলো আমরা ব্যবহার করেছি যাতে করে ভুট্টা গাছ, কাঁচা ঘাস, সকল ধরনের বড় বড় গাছগুলা কাটার সময় যেন মাটিতে ঝুলে না পড়ে, যার কারণে এতে আমরা এক্সট্রা কুলো ব্যবহার করেছি। এটা আপনারা চাইলেও খুলে রাখতে পারবেন, নাট বোল্ট সিস্টেম করা আছে এবং আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা লাগায়ও কাজ করতে পারবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটায় 4 ব্লেড যুক্ত রিং পুলি ব্যবহার করা হয়েছে, 26 ইঞ্চি রিং পুলি এবং সামনে ব্যবহার করা হয়েছে 19 ইঞ্চি রিং পুলি, যেটা দিয়ে আপনার মোটর বা স্যালো দিয়ে চালানোর জন্য, এবং 16 গেজের শিট, 22 দাঁতের পেনিয়াম ব্যবহার করা হয়েছে, এমএস স্টিল বডি। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির মেশিনগুলো। এছাড়াও আপনাদের সামনে আরও আছে, দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আপডেট মডেলের সবচাইতে বড় এবং হাই কোয়ালিটির। দর্শক বন্ধুরা, এইটা হচ্ছে খোলা 4 ব্লেড কভার বাদে, এটাই পাকা 2 2 অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, মোটর টুল স্ট্যান্ড সিস্টেম, 22 দাঁতের পেনিয়াম, 4 ডালের রিং পুলি ব্যবহার করা হয়েছে, 6.5 ইঞ্চির ডেলিভারি। দর্শক বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা 35 ইঞ্চির চ্যাসিস, আড়াই আড়াই অ্যাঙ্গেল, মোটর স্যালো দুইটা দিয়েই চালাতে পারবে এবং এটার কাভার ব্যবহার করেছি আমরা 16 গেজের। কাভারের মাপ হচ্ছে সবচাইতে হাই কোয়ালিটি, 35 ইঞ্চি কাভার তৈরি করেছি আমরা, দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এগুলো হচ্ছে সবচাইতে হাই কোয়ালিটির বড় মেশিন। এগুলো ব্যবসা করার জন্য এই মেশিনটা অর্ডার দিয়েছিল আমার কাছে, জিরো সাইজের জন্য। যারা কেটে বিক্রয় করে তারাই অর্ডার দিচ্ছিল যে তারা কেটে বস্তা ভরে কেজি হিসেবে বেচবে বলে।
দর্শক বন্ধুরা, এটা হচ্ছে সবচাইতে হাই কোয়ালিটির 4 ব্লেড। এটা 35 ইঞ্চি চ্যাসিস, 7 ইঞ্চির ডেলিভারি, MS steel body, গরু মার্কা, 22 দাঁতের পেনিয়াম ব্যবহার করা হয়েছে, 16 গেজের শিট, 32 ইঞ্চি কভার। এবং এইটা দেখতে পাচ্ছেন, এটা 2 ব্লেড বিশিষ্ট খড় ও ঘাস কাটার, আপনার 1.5 ইঞ্চি এবং হাফ ইঞ্চি সাইজ কাটিং হয় এই মেশিনগুলোতে। এটা গরুর খামারের জন্য। আর যেগুলো আপনাদের দেখালাম ওগুলো ছাগলের খামার এবং যারা ব্যবসা করে তাদের জন্য। এটাই হচ্ছে আপনার 6 ইঞ্চি ডেলিভারি, পাকা 2 2 অ্যাঙ্গেল, দাঁতযুক্ত আনারস, 16 গেজের শিট, আপনার 15 দাঁতের পেনিয়াম ব্যবহার করা হয়েছে। সামনে ব্যবহার করা হয়েছে আপনার 16 ইঞ্চি রিং পুলি, যেটা দিয়ে মোটর চালানো হবে। দর্শক বন্ধুরা, এছাড়াও এটা দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক ধরনের খড় ও ঘাস কাটার মেশিন আছে, 2 ব্লেড, 4 ব্লেড। এবং এখানে একটা দেখতে পাচ্ছেন, এটাও 4 ব্লেডের 0 সাইজের, এটা হচ্ছে ডালযুক্ত, এটা রিং না, এটা ডালযুক্ত, 6 ইঞ্চি ডেলিভারি, মিডিয়াম সাইজের, 2 2 অ্যাঙ্গেল ব্যবহার করেছি, মোটর টুল স্ট্যান্ড সিস্টেম, দাঁতযুক্ত আনারস, 16 গেজের শিট, 22 দাঁতের পেনিয়াম। এবং আপনার 4টা ব্লেড সেট করার জন্য 4টা ডাল ব্যবহার করা হয়েছে। এটাতে রিং না, রিং আলাগুলো আপনাদেরকে দেখানো হয়েছে, আবারও আপনাদেরকে দেখানো হবে। দর্শক বন্ধুরা, এছাড়াও আমাদের কাছে আরও এখনও আছে 2 ব্লেড যুক্ত ডবল পেনিয়ামের মেশিনগুলো, সেটাও আপনাদেরকে দেখানো হবে। দর্শক বন্ধুরা, আমরা সামনের দিকে এগিয়ে যাই। সামনে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 4.5 ইঞ্চির ডেলিভারি, এটাও ছোট সাইজের আপনার 2 ব্লেড যুক্ত খড় ও ঘাস কাটার মেশিন। দর্শক বন্ধুরা, আরও দেখতে পাচ্ছেন আমাদের মাঝে বিভিন্ন ধরনের খড় ও ঘাস কাটা মেশিনগুলো, এটা আপনাদেরকে আগেও দেখিয়েছি। এবং ওইটা দুই কালারের যেটা দেখছেন, আর্মি কালার এবং গ্রিন কালার, ওইটা সবচাইতে বড়। এটা হচ্ছে 4 ব্লেডের খোলা মেশিন, এটা হচ্ছে আপনার 6.5 ইঞ্চি ডেলিভারি, 26 ইঞ্চি রিং পুলির, এটা 0 সাইজের ভুসি সাইজের জন্য। দর্শক বন্ধুরা, এবারে আপনাদেরকে দেখাবো বড় সাইজের যে ডবল পেনিয়ামের মেশিনটা। দর্শক বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন ডবল পেনিয়ামের দুই সাইডেই পেনিয়াম ব্যবহার করা হয়েছে, 7 ইঞ্চির ডেলিভারি, রোলারযুক্ত আনারস, 8 দাঁতের পেনিয়াম ব্যবহার করা হয়েছে, MS steel body, 16 গেজের শিট, সবচাইতে হাই কোয়ালিটির ওই ডবল পেনিয়াম মেশিনগুলো। দর্শক বন্ধুরা, এই হচ্ছে সেইটা 4 ব্লেডের সবচাইতে হাই কোয়ালিটির যে মেশিনগুলো ব্যবসা করার জন্য, এইটা হচ্ছে সবচাইতে বড় মেশিন। আসসালামু আলাইকুম, কৃষিবন্ধন মেশিনারি।